1 টাকার কচুরিতে এত কিছু। দেখো দাদা, আমার জন্য হাতা না ভিতরে চলে যায়।
বালতি ভর্তি ঘুগনি।
না না, হাতা তুলে রেখেছি।
আচ্ছা, কি বাদাম মেশানো হবে নাকি?
না না না, ওই পকেট পরোটার মতো কোনো সিস্টেম নেই।
আচ্ছা
আমি আবার খিচুড়ি বানাতে পছন্দ করি না, ঘুগনি বানাতে পছন্দ করি না।
দাদা, সবে তো দোকান খুললে, এর মধ্যে ঘুগনি শেষ।
না, স্পেস নাই, রয়েছে আর একটা।
আরে সাবাস, আবার তো চলে আসলো তাহলে।
থেকে মাল চলে এলো,
হ্যাঁ,
আরে সাবাস, দেখো দাদা, আমার জন্য হাতা না ভিতরে চলে যায়।
বালতি ভর্তি ঘুগনি,
না না, হাতা তুলে রেখেছি।
আচ্ছা সাবাস,
বালতি ভর্তি ঘুগনি চলে গেল। ওরকম মোটামুটি ক ডেচকি যায়?
এরকম গামলা দুটো থাকে, আর একবারে তো আসে না, এটার 2-3 বালতি আসে।
2-3 বালতি, বাবা,
আচ্ছা, এটা কি নিরামিষ হয় না আমিষ হয়?
না না না, আমিষ থাকে
আমিষ তাই তো? আচ্ছা আচ্ছা, পেঁয়াজ রসুন থাকছে এর মধ্যে।
কয়েকটা নির্দিষ্ট দিনে এটা নিরামিষ করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোন কোন দিনে? শনি মঙ্গলবার?
না না, ওরকম কোনো নেই।
পুজো পার্বণের দিনে কি বেসিক্যালি
ও আচ্ছা,
ছট পুজো, হ্যাঁ,
হয়?
এটা কি দিলে?
এটা মশলা আছে, ঘুগনির মশলা, কোনো সিক্রেট মশলা না।
সিক্রেট মশলা? কোনো সিক্রেট না।
লঙ্কা আছে, ধনে আছে, জিরে আছে, জিরে নেই, মানে গরম মশলা টাইপের আছে, তারপরে সাদা সর্ষে, অনেক কিছুই রয়েছে, কিন্তু কোয়ান্টিটিটা আমার কাছে রয়েছে। কোয়ান্টিটি কতটা কি পরিমাণে দিতে হবে।
আচ্ছা, আরে সাবাস,
আবার কি সস,
হ্যাঁ,
1 টাকার কচুরিতে এত কিছু, বাহ।
মশলা, সস সবই রয়েছে।
রোববারে তো আসুনি তোমরা, রোববারে যদি আসতে পারতো তাহলে সয়াবিন, তারপরে সয়াবিন,
আবার সয়াবিন।
সয়াবিন থাকে দাদা, এর সাথে কি বাদাম মেশানো হবে নাকি?
ছোলার ডাল। না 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 না, ওই পকেট পরোটার মতো কোনো সিস্টেম নেই যে যা পেলাম সব দিয়ে দিলাম।
আচ্ছা, বাদামটা থাকছে না তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কাজুদা তো বাদামও ছড়ায়, এই জন্য বললাম।
না না না, কাজু দা,
ওই
আমি আবার খিচুড়ি বানাতে পছন্দ করি না, ঘুগনি তো ঘুগনির মতোই রাখা উচিত।
ও, খিচুড়ি বানাতে পছন্দ করো না?
একদম একদম একদম,
না, ঘুগনিটা ঘুগনির মতোই থাকবে না।
হ্যাঁ, কোন দিনকে দেখাচ্ছে ওখানে জায়ত্রী জয়ফল দিয়ে দিল বিরিয়ানি মশলা স্পেশাল।
একদম।